যে ৭ কারণে ইরানকে পরাজিত করা প্রায় অসম্ভব। সাঁতার না জেনে পরের কথায় পানিতে নামলে যা হয় আর কি, তেমনই হয়েছে ইসরায়েলের। ইরানের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ শুরুর আগে ইসরায়েল একবারও ভাবেনি যে এভাবে ইরানের কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হতে হবে তাদের। ভেবেছে ট্রাম্পের ছত্রছায়ায় ইরানকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া ইসরায়েলের পক্ষে খুবই সাধারণ ব্যাপার হবে। কিন্তু এমন কিছু কারণ রয়েছে যার জন্য ইরানকে তুড়ি মেরে হারিয়ে দেওয়া ইসরায়েলের পক্ষে খুবই কষ্টকর। যেমন হরমুজ প্রণালী। হরমুজ প্রণালীকে পৃথিবীর রক্তনালী বলা হয়। প্রায় 33 কিলোমিটার চওড়া এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় 20% তেল পরিবহন হয়। আশপাশের ৭টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। এই জলপথ বন্ধ হয়ে গেলে পশ্চিমাদের গলা শুকিয়ে যাবে। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবস্থা। শুধু ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এমন অসংখ্য মিসাইল রয়েছে ইরানের হাতে, যার খেলা ইতোমধ্যেই দেখিয়েছে ইরান। এছাড়াও শক্তিশালী ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধে প্রমাণ দিয়েছে ইরানি ড্রোনের ক্ষমতা। পাহাড় এবং মরুভূমি অঞ্চল। পশ্চিম এবং দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা দেশটিকে দুর্গের মতো রক্ষা করে। উত্তরে রয়েছে প্রতিরক্ষামূলক আলবোর্জ পর্বতমালা। অপরদিকে ইরানের রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। সামনে রয়েছে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর মধ্যে একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য এবং রসদ পাঠানো প্রায় অসম্ভব। মিত্র দেশ। ইরানের সঙ্গে রয়েছে মিত্র দেশ রাশিয়া এবং চীন। যুদ্ধ শুরু থেকেই দুই দেশের সমর্থন পেয়ে আসছে ইরান। রাশিয়া নীরব সমর্থনে থাকলেও এর পেছনে রয়েছে এক খেলা, আর চীন তো অস্ত্র সহায়তা দিতে প্রস্তুত রয়েছে। তেল সম্পদ। বিশ্বে মোট উৎপাদিত তেলের সিংহভাগই উৎপাদন করে ইরান। ইরানের তেল এবং প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের প্রায় 10 এবং 15%। বড় দেশগুলো ইরানের তেলের উপরই নির্ভরশীল, ফলে অন্য অনেক দেশের থেকে রাজনৈতিকভাবে এগিয়ে রয়েছে ইরান। ছায়াযুদ্ধ। ইরানের একটি বড় শক্তি তার প্রক্সি জাল। ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমিউন ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুথি বিদ্রোহীদের সমর্থন দিয়ে থাকে ইরান। এত বড় নেটওয়ার্ক ব্যবহার করে ইসরায়েলের মতো দেশের উপর চাপ বাড়াতে পারে ইরান। রয়েছে তিনটি মহাদেশের মিলনস্থল। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার সংযোগস্থল ইরান। ইরানের রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা। উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। বিগত 500 বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে রয়েছে দেশটি। অনেক দেশ ইরানকে দখল করতে চেয়েছে এ পর্যন্ত, কিন্তু বারবারই ব্যর্থ হয়েছে এই ভৌগোলিক অবস্থানের জন্য। সুতরাং বোঝাই যাচ্ছে ইরানকে পরাজিত করা এত সহজ নয়। তাছাড়া আল্লাহর নেয়ামত তো আছেই।